নামাজের মধ্যে বলা হয়েছে শরীর এবং মন, কন্যা শরীর এবং দুইটা লাগান লাগে। পার্সেন্টেজ কতটুকু? পাঁচ আর পঁচানব্বই, কন্যা পাঁচ আর শরীরের কাম হইল পাঁচ আর মনের কাম হইল, তাইলে আমাদেরকে বেশি খেয়াল করতে হবে কোনটাতে? বেশি খেয়াল করতে হবে মনকে, বেশি খেয়াল করতে হবে মনকে। মন হইল নামাজের মূল কর্তা, শরীর মূল কর্তা না, শরীর হইল সহযোগী। আমাদের বুজুর্গরা লিখছেন, কয় যে শরীর কেন দেওয়া হইল? শরীর দেওয়া হইল মনকে বিভিন্নভাবে নিজেকে উপস্থাপন করার প্রয়োজনে শরীর দরকার। যেমন মাসরুর, মন মিন হাইসুল মন, বলেন না, এটা দাঁড়াইতেও পারে না, বসতেও পারে না, শুইতেও পারে না, কিছুই করতে পারে না। শুইলে যেই কথা, খাড়াইলেও সেই কথা, রুকুও সেই কথা, সেজদাও সেই কথা। মন মিন হাইসুল মন, বলেন না, মানে মন মিন হাইসুল মন, এটার এটার মধ্যে দাঁড়ানি আছে, বসন আছে, শোন আছে। তাইলে আমি তো আমার মাওলার সামনে নিজের বিনয়কে একবার দাঁড়াইয়া, মানুষের চারটা হাল হয়, মানুষের কয়টা হাল হয়? কবি তো वो खड़ा रहता है, कभी तो वो झुकता है, कभी तो वो সেজদা মে হালত মে হোতা है, কভি তো बैठने কি হালত মে হোতা है। মানুষের চার হালত হয়। এই চার হালত হওয়ার কারণে নামাজের মধ্যে চারটা অবস্থা রাখা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সারা মখলুকাতের মধ্যে এরকম চারটা অবস্থা রাখা হয়েছে। ফেরেশতাদেরকেও আল্লাহ পাক এরকম চারটা অবস্থার উপরে দাঁড় করায় রাখছেন। কোটি কোটি ফেরেশতা আছে যারা জীবনভর শুধু খাড়া, কোটি কোটি ফেরেশতা জীবনভর রুকু, কোটি কোটি ফেরেশতা জীবনভর সেজদা, কোটি কোটি ফেরেশতা জীবনভর তাশাহুদ। ফেরেশতারা নামাজ পড়ে, ইবাদত করে, সওয়াব হয়, কিন্তু নিজের কামে লাগে না। কন্যা নিজের কামে কেন লাগে না? দরকার নেই, কারণ এরা তো মাসুম। লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম, পড়েন না, লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতা হইল মাসুম, মাসুমের তো নেকামলের দরকার নেই, এবারে তো এমনি টিকিট লইয়া বয়ে রইছে, না এমনি কি টিকিট লইয়া বয়ে রইছে। তো এখন নেকামল আল্লাহ পাক কেন করাইতেছেন? কয় যে ইনকাম করে ফেরেশতা, ভোগ করে মানুষ। কন্যা ইনকাম করে ফেরেশতা, ভোগ করে কে?
মানুষের ইনকাম আর ফেরেশতার ইনকাম বেশ কম আসেনি। মানুষের ইনকামের মধ্যে নানান রকমের ত্রুটি থাকতে পারে, ফেরেশতার ইনকামের মধ্যে সওয়াবের ইনকাম ফেরেশতা যেটা করে এটার মধ্যে ত্রুটি আছে? এটার মধ্যে কোনো ত্রুটি নাই, একবারে নিখুঁত নিখুঁত ইনকাম করতে আসে ফেরেশতারা। আসমানের মধ্যে কেউ খাড়া অবস্থায়, কেউ রুকু অবস্থায়, কেউ সেজদা অবস্থায়, কেউ তাশাহুদ অবস্থায় ইনকাম হইতে আসে অনেক, কিন্তু এদের নিজেদের কোনো কাজে লাগে না, জমা হইতে আসে, জমা হইতে আসে। গাভী দুধ দেয়, গাভী কি দেয়? তো খায় কে? আরে দেয় কে? খায় কে? দেয় কে? গাছ ফল দেয়, খায় কে? জমিন কৃষি দেয়, খায় কে? আরে সারা নেজামে তো দেখি ভিন্ন, যে আল্লাহ পাক সারা নেজাম বানায় রাখছেন এরকম। তো ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ পাক ইনকাম করান। কেন ইনকাম? আমার বন্দার টাইম তো এত নাই, হ্যাঁ আমার বন্দার কি নাই? টাইম এত নাই। এরপরও শয়তানের গুতাগুতি, নফসের গুতাগুতি, বেড়া এই দুই মিনিট সোজা থাকতে তো কঠিন হয়ে যায়। কাজে এই তাকে বেশি টাইমের জন্য রাখা যাবে না, কম টাইম, অল্প টাইম সে নামাজের জন্য দাঁড়াবে, তার এই ইনকাম হইতে হবে অনেক। বলেন না, ইনকাম হইতে হবে। এটার একটা কৌশল কে করছেন? হাকিমুন কন্যা। কে করছেন? তিনি কি হাকিম? তিনি কি? কি সুন্দর কৌশল। তুমি খালি দাঁড়াও, আল্লাহ আকবার নিয়ত বানবা, নিয়ত বান্ধনের সঙ্গে সঙ্গে এখলাসওয়ালা নামাজ, কামিলিনের নামাজ, খুশুওয়ালা নামাজ, তুমি যখন দাঁড়াইলা, যত দাঁড়াই না ফেরেশতার ইনকাম সবগুলো তোমার পকেটে চলে আসবে। আল্লাহ আকবার। এটা হইল কিরকম, একটা যন্ত্র ঘুরতে আসে, কখনো দাঁড়ায়, কখনো রুকু, কখনো সেজদা, কখনো তাশাহুদ, ঘুরতে আসে। আর ঘুরনের লগে লগে আপনার বাতি, কারেন্টের লাইন, কারেন্টের লাইন ঘুরনের লগে লগে লাইন চেঞ্জ হয়ে যেতে আসে না। কখনো লাইন লেগা যায় খাড়াওয়ালাদের সঙ্গে, কখনো লাইন লেগা যায় রুকুওয়ালাদের সঙ্গে, কখনো লাইন লেগা যায় সেজদাওয়ালাদের সঙ্গে, কখনো লাইন লেগা যায় তাশাহুদওয়ালাদের সঙ্গে। যত ঘুরতে আসে তত লইতে আসে, যত ঘুরতে আ যত ঘুরতে আসে তত কি, সুবহানাল্লাহ। দেখা যায় উনি কাম করছেন মাত্র দুই মিনিট, কিন্তু ওনাকে যেই দাম দেওয়া হয়েছে এটা দুই কোটি মিনিটের দাম দেওয়া হয়ে গেছে। আল্লাহ।